ফখরুদ্দিন বিরিয়ানি অ্যান্ড কাবাব রেস্টুরেন্টে ভোক্তা অধিকারের ঝটিকা অভিযান।
আগুন নামিয়ে দিই, একটু গরম বেশি হয়ে গেলে আগুনটা সরে আবার আরেকটা দিই।
আবার ঠান্ডা হলে আবার আগুন জ্বালিয়ে দিবেন।
খাবার একটু গরম বেশি হলে দিব।
রান্না করা কবে?
রান্না 11টার পরে খাবার, আজকে রান্না, আজকে রান্না মৌচাকে
এটা কবে রান্না করেছেন? কোথায় রান্না হয়েছে? মৌচাকে। মৌচাকে তো নিশ্চয়ই ভোরবেলা রান্না হয়েছে।
না, 8টার পরে।
কখন? ওখান থেকে রান্না করে এসে আবার এখানে রান্না করার দরকার কি?
এখানে গরম রাখতে হবে খাবারটা স্যার,
একই খাবার গরম করছেন আর কি, ঠান্ডা খাবার আবার গরম করছেন,
গরম গরম রাখতেছি খাবারটা। আবার
মানে ওখান থেকে আনতে আনতে ঠান্ডা হয়ে গেছে, পরে আগুনে পরে রেখে আবার গরম করছেন। এটা তো দাঁড়ালো হিসাবটা, তো এটা দাঁড়ালো একই সমস্যা।
আনতে আনতে আধা ঘন্টা লাগছে।
এটাও নিচে আগুন আছে না? আগুন আছে, এটা শুধু ওটাতে আছে, মানে ওটাই নিয়ে এখানে দিবেন।
না, এটা আগুন নাই, এটা ওটা সরিয়ে দিই আবার। জি, আর জ্বালিয়ে দেবো
বাসি হয়ে গেছে।
না স্যার, ফ্রেশ খাবার।
এখানে আসেন একটু, এখানে দেখি। ম্যানেজার সাহেব আসেন। এটা আপনাদের নিজস্ব তৈরি
জি
ফিরনি, 31 আগস্ট তৈরি করেছেন।
জি
এগুলো সব 31 আগস্টে এসেছে আপনাদের এখানে।
জি
অর্ডার শিট দেখাতে পারবেন? হ্যাঁ
স্যার, ওখান থেকে তো
সব খাবার ওখান থেকে আসে স্যার।
না, যখন পণ্য আসে পণ্যের সঙ্গে আপনাদের একটা অর্ডার শিট আসে না, সে বিবরণীটা আমাকে দেখান
ওখান থেকে আস।
অর্ডার কপিটা দেখেন, আচ্ছা মাল আসছে, মালের কপিটা
জি হ্যাঁ
একটু পরে দেখান। আর এখানে আর কি কি আছে?
স্যার, এখানে হচ্ছে বোরানি আছে, ড্রিঙ্কস, পানি।
বলেন
এটা তো লেবেলিং করা আছে, দুইটারই অর্ডার শিট দেখান, কতগুলো আসছে দেখলে বোঝা যাবে। হ্যাঁ, স্টিকার কি আপনাদের এখানে আছে?
না স্যার, এখানে তো স্টিকার থাকে না,
স্টিকার কি যেখান থেকে তৈরি হয়েছে সেখান থেকে লাগিয়ে দিয়েছে?
ওখান থেকে রেডি করে আসছে
ওখান থেকে একদম রেডি হয়ে আসে।
আর এই শোরুমে থাকলে সেটা একটু বের করে আমাদেরকে দেখান।
এইগুলোই স্যার। আমি
এর বাইরে তো আমাদের
আজকে এসেছে ফিরনি? আজকে কয় পিস আসছে? 10 পিস। 1 তারিখের উৎপাদন দেখাচ্ছে। আজকের অর্ডার শিটটাও দেখান। তারিখের উৎপাদন 10, আর 31-এর 3টা আছে। মানে ঘিয়ের কোটাতে আদা রসুন রাখছে।
নিয়ে আসেন, কপিটা নিয়ে আসেন।
এখানে কি কি আইটেম চলে আপনাদের?
চিনি গুঁড়া চালে খাচ্ছি, বাসন্তী চালে খাচ্ছি, খাসির তৈরি, মোরগ পোলাও, সাদা পোলাও রোস্ট।
30 তারিখেরটা দেখান, 31 তারিখেরটা।
জি,
স্যার আমাদের তো প্রতিদিন একটা প্রতিদিন ওই অফিসে জমা হয়ে যায়।
কালকেটা তো আমাদের তো অফিসে জমা হয়ে গেছে, প্রতিদিন বিলের সাথে কাগজ জমা দিয়ে দিতে হবে।
আর এগুলো গতকালের ছিল 30 তারিখের,
যে 3টা কালকে, 3টা 5 দিন ডেট দেওয়া আছে স্যার।
5 দিন পরে ডেট দেওয়া আছে, কিন্তু এগুলো তো দেখাতে পারলেন না।
স্যার আমাদের প্রতিদিনই হিসাব ক্লোজের পরে।
অর্ডার শিট রাখতে হবে শোরুমে।
জি
অনেক সময় দেখা যায় স্টিকারগুলো চেঞ্জ হয়ে যায়।
জি জি
এই স্টিকার কি আপনাদের এখানে আছে ড্রয়ারে?
না না, আমাদের কোনো ড্রয়ারে।
শিওর?
জি জি, এই পাশে আমাদের বসার স্পেসটা।
পাশে কি আছে? আবু বকর, ভিতরে একটু দেখেন তো স্টিকার কোথাও আছে কিনা, একটু পাওয়া যায় কিনা দেখি। ম্যানেজার সাহেব যান। ফিরনি বোরানির স্টিকার 20টা আছে, কিন্তু 20টার বেশি বোরহানি আপনার এখানে পাওয়া গেল।
কালকে ছিল স্যার, কালকে 5 দিন বাটি ভরে না কালকে।
স্যার, কালকে তো
যেখানে খাবার রাখছেন সংরক্ষণ করে, ওখানে ব্যবহৃত পোশাক আশাক রাখা যাবে না। আপনারা তো জানেন, এই বিষয়টা আপনাদের প্রশিক্ষণও দেওয়া হয়েছে, পেয়েছেন না প্রশিক্ষণ? তাহলে পুরনো ব্যবহার করা কাপড় চোপড় ওই খাবারের সঙ্গে কেন রেখেছেন? খাবারের পাত্র যেখানে রাখছেন ওই খাবারই তো আপনি সার্ভ করবেন, তো ওখানে আপনাদের স্টাফের যে ব্যবহার করা পোশাক, এগুলো খাবারের পাশাপাশি রাখা যাবে না। এইখানে আপনি যেখানে খাবার স্টোর করেন এখানে নোংরা পরিবেশ আছে কিছুটা, এগুলো সংশোধন হয়ে যাবেন, ঠিক আছে?
জি
আর ওই বাসি খাবার পুনরায় আবার উত্তপ্ত আগুনের উপরে রেখে গরম করে খাওয়াবেন না, খাবার যেটা আসবে ওইটাই খাওয়াবেন। আর যদি করতে চান সেক্ষেত্রে আপনার এখানে যে বিধিবিধান আছে সেগুলো মেনে করতে হবে, ঠিক আছে? সতর্কতামূলক ৫,০০০ টাকা জরিমানা করলাম। এরপরে এগুলো যেন না থাকে, একবার নিট অ্যান্ড ক্লিন রাখবেন। নেন। 43 দাঁড়াই দেন।
নেক্সট আমাদের এই মানে খাবারের এই গরম রাখার বিষয়টা,
বুঝছি না, বাসি খাবার গরম করবেন না, বুঝছেন? বাসি খাবার কখনো গরম করে বিক্রয় করবেন না। যদি বিক্রয় করেন তাহলে কাস্টমারদেরকে বলবেন যে আমার বাসি খাবার গরম করে বিক্রি করছে, যদি কাস্টমারদের পছন্দ হয় খাবে, নাহলে খাবে না।
মানে ওইটা গরম রাখার।
তথ্য গোপন করে আপনি বাসি খাবার গরম করে খাওয়াতে পারবেন না।